কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখবো ফ্রেন্ডস 14 জানুয়ারি 2025-এ আপনার টাকার রেটটা সৌদি আরব থেকে যারা বাংলাদেশে টাকা সেন্ড করবেন ব্যাংক থেকে ব্যাংক এবং বিকাশ এবং ক্যাশ পিক আপ যেগুলো আছে, তো ব্যাংক টাকার রেটগুলো কোনটার কত টাকা সেটা দেখবো আমরা। তো আমার চ্যানেল নতুন নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সব ধরনের সৌদি আরব ইনফরমেশন ভিডিও এবং টাকার রেটগুলো আপনারা জানতে পারেন। তো চলুন স্টার্ট করি।
টু ব্যাংকের মাধ্যমে আপনার 31 টাকা 70 পয়সা, এটার ফি 0। ক্যাশ পিক আপ যেটা 31 টাকা 70 পয়সা, এটার ফিও 0। তো আপনার ঠিক মতো বর্তমানে টাকা সেন্ড করলে এখন 0 ফিস টাকা সেন্ড করতে পারবেন ফ্রিতে। তারপর আমরা এখানে দেখি আপনার লাস্ট আপডেট, আপনার ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে যদি ইনজাস থেকে টাকাটা সেন্ড করেন আপনার ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে 31 টাকা 99 পয়সা, এটার ফি 17 টাকা 25 আলাদা। তারপর আপনার 3 দিন লাগবে, 3 দিনের ভিতরে যাবে। ক্যাশ পিক আপ যেটা 31 টাকা 59 পয়সা, এটার ফি সেম। তারপর ওয়ালেট যেটা বিকাশ যেটা 31 টাকা 95 পয়সা, এটার ফিটা 23 রিয়াল। ওকে, তারপর আমরা এখানে আপনার দেখি যে আপনার ট্রান্সফাস্ট ইউরোপে থেকে যদি পাঠান সেন্ড করেন আপনার ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে 31 টাকা 83 পয়সা, এটার ফিটা 17 টাকা 25 SR, 17 Real 25 SR। তারপর আপনার ক্যাশ পিক আপ যেটা 31 টাকা 92 পয়সা, আপনার সেটার ফিটা হলো 0, 0 ফিসে পাঠাতে পারবেন ক্যাশ পিক আপ যেটা। ওকে, তারপর আমরা এখান থেকে আপনার তাওয়েল আলরাজির লাস্ট আপডেট আপনার ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে যে টাকা সেন্ড করেন 31 টাকা 82 পয়সা, এটার ফি 13 রিয়াল 8 SR। আপনার ক্যাশ পিক আপ যেটা এটা হচ্ছে আপনার 32 টাকা 0.15 আপনি পাবেন। তারপর এটা ফিটা আপনার সেম 13.8 SR, same day মানে একদিনের ভিতরে টাকাটা আপনি চলে যাবে বাংলাদেশে। তারপর আমরা এখান থেকে আপনার মানিগ্রাম আপনার ইউরোপে থেকে যদি মানিগ্রামের মাধ্যমে টাকাটা সেন্ড করেন ব্যাংক টু ব্যাংক 31 টাকা 52 পয়সা, এটার ফিটা 14 রিয়াল 95 হালালা। তারপর আপনার ক্যাশ পিক আপ যেটা 31 টাকা 78 পয়সা, এটার ফিটা সেম। মোবাইল ওয়ালেট যেটা এটা আপনার 31 টাকা 39 পয়সা, ফিটা সেম। বিকাশ যেটা এটা মোবাইল ওয়ালেট। ওকে, তারপর আমরা এখানে দেখতে পারি মোবাইলে পে থেকে আপনার ব্যাংক টু ব্যাংক আপনার 32 টাকা 0.4 পাবেন, আপনার এটা ফিটা হচ্ছে আপনার 12 টাকা 65 পয়সা। ক্যাশ পিক আপ যেটা 31 টাকা 79 পয়সা, এটা ফিটা সেম। বিকাশ 31 টাকা 78 পয়সা, এটা ফিটাও সেম। ওকে, তারপর আমরা এখানে দেখতে পারি আপনার এসটিসি পে থেকে যে টাকা সেন্ড করেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে 32 টাকা 0.6, এটা ফিটা আপনার 17 রিয়াল 25 SR। Cash pick up যেটা 31 টাকা 65 পয়সা, এটার ফিটা আপনার 17 রিয়াল 25 SR। বিকাশে যদি পাঠান 31 টাকা 65 পয়সা, এটার ফিটাও আপনার সেম 17 রিয়াল 25 SR। তারপর আমরা এখানে দেখতে পারি আপনার ইনজাস থেকে যদি টাকাটা সেন্ড করেন আপনার লাস্ট আপডেট ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে 31 টাকা 76 পয়সা, এটার ফিটা 6.66 হালালা, 6 রিয়াল 66 হালালা। তারপর আপনার ক্যাশ পিক আপ যেটা 31 টাকা 76 পয়সা, এটার ফিটা 0। ক্যাশ পিক আপ যেটা আমরা গোপন নাম্বারে যে টাকাটা বলি, নাম্বারের উপরে যে টাকাটা দেয়, এটা ক্যাশ পিক আপ যেটা, আদার 0। ওকে।